খারাপ হয়ে যাবে, এত কমে কমে পাবেন। আল্লাহ, সবাই জয়েন করেন। আমি না এই শাড়িগুলো দেখে ভাবতেছি এগুলো 100% অরিজিনাল ইন্ডিয়ান, বুঝছেন? এগুলা আপনার এত সুন্দর, দেখেন এটার নাম হচ্ছে প্রিয়াংশ, প্রিয়াংশ না প্রিয়াংশ, প্রিয়াংশ শাড়ি। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার এত সুন্দর, এই শাড়িগুলা এত কমে পাবেন, আল্লাহ গো সবার মাথা খারাপ হবে। কালকে রাতে আমি যখন সারওয়াস্কি শাড়ি লাইভ করছি, তো ওই শাড়ি লাইভ তো সুপার ডুপার হিট।
ম্যাম দেখতে হ্যাঁ।
আর আজকে আমি যেগুলো দেখাবো সবকিছু হিট হবে। মানে আর এই সব শাড়ি আপনার এই শাড়িটা ৬,৫০০ টাকা না, ৬,৫০০ টাকার শাড়ি যখন মানুষ এত সস্তায় পাবে, সবার তো ঘুম আরাম হয়ে যাবে।
জি।
আজকে আজকে সবার ঘুম আরাম হয়ে যাবে। এত সুন্দর সুন্দর শাড়ি, জাস্ট পূজা স্পেশাল। শোনো সব মডারেটরদেরকে, দরজাটা খুলো, দরজাটা খুলো, সবাই বলো যে ম্যাডাম এখন এত সস্তায় শাড়ি দিবে, তোরা ঘট ঘট করে অর্ডার লবি খালি।
হ্যাঁ ম্যাডাম, আমি একবারে সস্তা শাড়ি দিব, হ্যাঁ সাথে
এই আজকে টার্গেট ক্রস করে ফেলবা, বুঝছো? এখন দেখাবো, সবাই জাস্ট সাথে সাথে অর্ডার নিবা। ওকে, আমি জাস্ট ধরবো আর ফেলবো, আমি একটা মিনিট সময় আমি নষ্ট করবো না। যার যেটা লাগে সাথে সাথে করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। Okay, very very nice and pretty. এই শাড়িগুলো আমি সবার আগে দেখাবো আজকে। আপনার 100% অরিজিনাল এই শাড়িটা, 100% অরিজিনাল ইন্ডিয়ান। এটা যেটা হয়েছে যে আমাকে এই শাড়িটা স্টকে ছিল আমাদের, সো এটা হচ্ছে ইন্ডিয়া থেকে, মানে আমি যখন কালকে অন্য আরেকটা ব্র্যান্ডের সারোস্কি শাড়ি লাইভ করছি, তখন এই কোম্পানির ওরা আমার লাইভ দেখে বলছে, আপু আপনি ওই কোম্পানির শাড়ি এত কমে বিক্রি করছেন, তাহলে আমরা আপনাকে এই শাড়িটা Discount করে দেবো, আপনি এটা বিক্রি করে দেন। তো আমি বলছি ঠিক আছে, তাহলে একটা বড় Discount করে দেন, শাড়িটা বিক্রি করে দেই। তো এই কোম্পানি এই আমাদেরকে Discount করে দিয়েছে, এই জন্য আমরা আপনাদেরকে Discount এই শাড়িগুলো দিয়ে দিব। কারো যদি এইটা লাগে সে এটা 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 মানে সাপ্লায়ার সাপ্লায়ার প্রতিযোগিতা আর কি, বুঝছেন? সো কালকে এক সাপ্লায়ারের সারোস্কি শাড়ির লাইভ করছি, সে ওটাকে Discount করে দিছিল, তো ওইটা কালকে লাইভ করার সাথে সাথে সোল্ড আউট। তারপরে এই সাপ্লায়ার দেখে এই শাড়ির যে সাপ্লায়ার সেটা দেখে পাগল হয়ে গেছে যে আল্লাহ আপনি এত কমে দিচ্ছেন ওইটা, তাহলে আমাদের গুলো বিক্রি করে দেন। তো আমি এই জন্য এটাকে অনেক কমে দিয়ে দিব। এটার নাম হচ্ছে প্রিয়াংশ শাড়ি, খুবই সুন্দর। তো এই শাড়িটা যদি কারো লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, ভেরি ভেরি প্রিটি। আজকে এই শাড়ি এত সস্তায় পাবেন, মাথা জাস্ট এরকম করে ঘোরাবে, মাথা জাস্ট এরকম করে ঘোরাবে। অনেক সুন্দর একটা শাড়ি। আর আমার পরা শাড়িটার প্রাইস গেস করতে থাকেন। ওয়াও মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি। এই কালারটা আপু দেখেই দিলটা খুশি হয়ে যেতেছে। কার কার ভালো লাগতেছে বলেন? জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, ভেরি ভেরি প্রিটি। হ্যাঁ, অনেক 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 সুন্দর। তোমাকে আমার খুব ভালো লাগে, তুমি সবসময় সত্যি কথা বলো, উচিত কথা বলো। তোমার উচিত কথা শুনে কেউ কেউ হাজবেন্ডকে নিয়ে তোমাকে বাস দেওয়ার চেষ্টা করে। ফারজানা ইয়াসমিন, মানুষ তো হাজবেন্ডকে নিয়ে আসে, আমি একাই 100, মানুষ তো পাঁচ।
ম্যাম বাসা ডাক্তার আওয়াজ করেছে না,
শোনেন আপু, আল্লাহ বলে গেছে রে
ফোন দিল বেটা নাকি তো কইতাম
থাক থাক থাক, কালকে যাবো না। সো যেটা বলতেছিলাম শুনেন, আপনি যখন সত্যি কথা বলবেন তখন আপনি একাই একশো নিজের জন্য, আপনার কাউরের সাথে করে নিয়ে আসতে হবে না। ওয়াও, এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা, very very gorgeous and very pretty একটা শাড়ি মাশাআল্লাহ। এটা হচ্ছে একদম গ্রিন কালারটা, দেখেন কি যে গ্লেজ দিতেছে সারোস্কি স্টোনের এই শাড়িগুলা। দেখার সাথে সাথে আপু অর্ডার করে দিবেন, এত বেশি সুন্দর। Please do share, কে কে এই শাড়িটা নিতে চান জাস্ট লাইভটাকে শেয়ার করে দিবেন, কমেন্ট করতে থাকেন কার কার এটা ভালো লাগতেছে, প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। দিদিবালা লিখেছে আপু আপনার মতো স্পষ্টবাদীকে অনেক ভালো লাগে, thank you so much আপু। ওয়াও, ভেরি ভেরি প্রিটি, অনেক নাইস একটা শাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর। কারো যদি এইটা লাগে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করে দিবেন। আল্লাহ, এই কালারটা কি ভালো লাগতেছে আপু, চোখটা জুড়াই যাবে সবার, এত সস্তায় একটা শাড়ি পেয়ে সবার চোখ জুড়াই যাবে, দেখেন মন জুড়াই যাবে, দিল ঠান্ডা হয়ে যাবে আজকে। এত সুন্দর শাড়িগুলো আমি এই কালারটা রেখে দিই, এবং প্রত্যেকটা শাড়ির সাথে আপু ব্লাউজ পিস আছে। আমার পরা শাড়িটার প্রাইস চাইলে গেস করতে পারেন, আমার পরা শাড়িটার প্রাইস গেস করতে পারেন চাইলে। হ্যাঁ, আমি সুন্দর যে শাড়িটা পরে আছি, আমার পরা শাড়িটা খুবই সুন্দর, very very pretty. Please do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। এরপর আমরা আরো কমেন্ট দেখি। হ্যাঁ ওকে, সো আমরা হচ্ছে যে আমি একটু কমেন্ট পড়ি যারা যারা দেখছেন লাইভটা। তোমার লাইভ মিস হয় না, আইসক্রিম ড্রেসের ফ্যান আমি, অ্যাঞ্জেল মিম, তাই না? Thank you so much. আমার এই নেকলেসটা কেমন লাগতেছে আপু? এটা আমি এটা হচ্ছে আমি মোমো থেকে কিনছি, মোমো আর্টের। এটা একটু নামাই দিলে মনে হয় বেশি সুন্দর লাগতেছে না? এখন একটু নামাই দিছি, হ্যাঁ আগে থেকে একটু নামাই দিছি, নামাই দেওয়াতে বেশি ভালো লাগতেছে না?
ঠিক আছে।
এটা হচ্ছে আপনার আমি মোমো থেকে কিনছি, পুলিশ প্লাজা মার্কেট লেভেল 2 তে মোমো থেকে কিনছি। এটা ৩,৫০০ টাকা দিয়ে কিনছি আপু, এটা মোমো থেকে কিনছি ৩,৫০০ টাকা দিয়ে। এটা হচ্ছে আপনার ডায়মন্ড কাঠের একটা Jewellery, আপনি হচ্ছে এটা মোমোতে পাবেন, পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2 তে মোমোতে এটা পাবেন। আমি মোমো থেকে কিনছি এটা আপু ৩,৫০০ টাকা। আমি ওই যে এইবার আমার বোনের বিয়ের আগের দিন আমি তিনটা নেকলেস কিনছি ওদের থেকে, তিনটা নেকলেস কিনছি। একটা ওই যে নিতা আম্বানির স্টাইল, নিতা আম্বানি যে নেকলেসটা পরছিল ওরকম একটা ডায়মন্ড কাটের একটা কিনছি ৩,৫০০ টাকা দিয়ে, এইটা কিনছি। মানে নিতা আম্বানি তো ডায়মন্ডের পরছিল, আমি আর কি ডায়মন্ড কাটের কিনছি, মানে ওনার মতো না, মানে সেম ডিজাইনটা দেখ সেম আর কি। আচ্ছা আরেকটা হচ্ছে, আরেকটা কিনছে ওই যে ব্লু এর মধ্যে, ওই তিনটা আমি ১০,০০০ টাকা দিয়ে কিনছি আর কি, মানে বলতে পারেন যে ৩.৫ করে পড়ছে। সো যারা কিনতে চান আপনারা এগুলো পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2 তে মোমো আর্ট এন্ড গ্যালারি মোমোতে পাবেন, মোমোতে মোমো জুয়েলার্স বা মোমো বললেই চিনে সবাই। সো মোমোতে পাবেন এই Jewellery টা, ভেরি ভেরি নাইস। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। শাড়িতে তোমাকে বেশি ভালো লাগে, Nowshin Nayan, thank you so much. আপনার দেশের লোক খেতে পাচ্ছে না, এত জিনিসের দাম, হিন্দুদের উপর অত্যাচার, কি করে শাড়ি কিনবে দিদি? কি আমাদের দেশের লোক খেতে পাচ্ছে না? গৌতম ব্যানার্জি দাদা কি বলেন এটা? আপনাদের ইন্ডিয়ার অর্ধেক শাড়ি তো বাংলাদেশে বিক্রি হয়।
এটা কিন্তু ট্রু। ইন্ডিয়ার সাথে কিন্তু বাংলাদেশের কাপড়ের বিজনেসটা অনেক ভালো। আর ইন্ডিয়া থেকে প্রচুর শাড়ি ড্রেস বাংলাদেশে আসে। বাংলাদেশের মানুষ খেতে পারছে না, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এগুলো আসলে প্রোপাগান্ডা, এটা আসলে ভুল ধারণা আপনাদের। বাংলাদেশের মানুষ এখন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। বাংলাদেশের মানুষ হ্যাঁ হয়তো অনেকে গরিব থাকতে পারে, তার মানে এই না যে কেউ না খেয়ে আছে। বাংলাদেশের মানুষ আলহামদুলিল্লাহ সবাই তিন বেলা খেয়ে আছে এখন, ওরকম গরিব আর বাংলাদেশে নাই যে একদম না খেয়ে আছে, এরকম নাই। বাংলাদেশ এখন যথেষ্ট স্বয়ংসম্পূর্ণ এবং বাংলাদেশেও এত গরিব এখন আর নাই। হ্যাঁ, আর আরেকটা কি বলছেন যে হিন্দুদের উপর অত্যাচার, এটা আসলে মনে হয় আপনারা কোনো ভুয়া ভুল প্রোপাগান্ডা দেখেছেন, যেগুলো আসলে সোশ্যাল মিডিয়ার সবকিছু বিশ্বাস করবেন না। সোশ্যাল মিডিয়াতে আসলে তিলটারে তাল বানায় ফেলে, অনেক মিথ্যা নিউজ ছড়ায়। সো আমি হ্যাঁ কিছু কিছু জায়গায় হয়তো আপনার 5 তারিখের পর একটু একটু গন্ডগোল হয়েছিল, বাট আমরা দেখছি আমাদের প্রচুর মুসলিম ভাইরা একসাথে মিলে মন্দির পাহারা দিছে, মন্দিরের সামনে রাস্তায় দাঁড়ায় নামাজ পর্যন্ত পড়ছে, অনেক মুসলিমরা মিলে পাহারা দিছে। সো এটা একটা প্রোপাগান্ডা, আর এগুলো হচ্ছে আপনার ভুয়া নিউজ, যে হচ্ছে বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, এটা একটা ভুয়া নিউজ। আর বাংলাদেশের মানুষ প্রচুর শাড়ি কিনে, আপনাদের ইন্ডিয়া থেকে প্রচুর শাড়ি বাংলাদেশে আসে, প্রচুর ড্রেস বাংলাদেশে আসে, যেগুলো বাংলাদেশের মানুষ কিনে পরে। বাংলাদেশের মানুষ অতটা গরিব না দাদা, আপনি যেরকম ভাবতেছেন। So whatever it is, কারো যদি এটা লাগে please go for this one. This is really really beautiful. কালারটা এত নাইস, দেখতেই ভালো লাগবে। অনেক সুন্দর একটা শাড়ি, তুমি অনেক cute. Thank you so much, thank you, thank you, thank you. হ্যাঁ, thank you so much. Hello, আমি লাইভে আপনার, আচ্ছা পিওর জামদানি দেখাবেন। আসলে আপু আজকে লাইভে তো জামদানি নাই, আমি পরে একটা জামদানি লাইভ করবো। সো এইটা যদি কারো লাগে সেইটা নিয়ে নেবেন। মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক গর্জিয়াস একটা শাড়ি, অনেক অনেক গর্জিয়াস একটা শাড়ি। আর আমাদের দেশের মানুষ এত দাঙ্গা হাঙ্গা মানে অতটা করে না, আমাদের দেশের মানুষ শান্তিপ্রিয়। আমরা হিন্দু মুসলিম সবাই আসলে কাঁধে কাঁধ মিলিয়ে একটা সম্প্রীতির বাংলাদেশেই আমরা বিশ্বাস করি, সম্প্রীতির বাংলাদেশে আমরা বসবাস করি। আর দেখেন দুই একটা বিচ্ছিন্ন ঘটনা সেটা সব জায়গায় ঘটে। আপনাদের দেশেও এরকম মুসলমানদের উপরে কিন্তু মাঝে মাঝে অনেক মানে এইসব বিভিন্ন ঘটনা শোনা যায় নির্যাতনের। এই দুই একটা বিচ্ছিন্ন ঘটনা সেটা সব দেশেই ঘটে, সব জায়গায় ঘটে, বাট এটা কিন্তু মেইন বাংলাদেশের চিত্র না যে পুরো বাংলাদেশেই তাই হচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এরকম কোনো চিত্র না। এটা দুই একটা বিচ্ছিন্ন ঘটনা সেটা আপনার দেশেও ঘটতে পারে, আমার দেশেও ঘটতে পারে। তো এটাকে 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 সমগ্র বাংলাদেশ ধরে নিলে চলবে না। আমাদের দেশের মানুষ এখন অনেক এগিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ বাংলাদেশ পৃথিবীর বুকে আরো মাথা উঁচু করে দাঁড়াবে। Wow, this is really really beautiful, অনেক অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। হ্যাঁ, এটা অনেক অনেক সুন্দর। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, ভেরি প্রিটি, মানে একটা থেকে একটা শাড়ি অনেক বেশি সুন্দর।
প্রাইস করে দেন।
এটার কালারগুলো আপনি দেখে জাস্ট অবাক হবেন, কোনটা রেখে কোনটা নেবেন, কোনটা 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 রেখে কোনটা নেবেন। Afrin Sadia Sajjad, so pretty are you are আপি, thank you so much. আপনাকে অনেক ভালো লাগে মাশাআল্লাহ। কে লিখেছেন এটা?
কমেন্টটা কই চলে গেছে। এনার্জি পাওয়া এতগুলো লাইভ করো তানজিল জনাব, আপনাদের ভালোবাসায়, thank you so much. কতবার কমেন্ট পড়লাম, একটাও পড়লাম না, খুব মুড অফ করে বসে আছে। খান নুসরাত, এই যে আপু আপনার কমেন্ট পড়ে ফেলেছি, thank you so much, thank you. Gautam Banerjee ইয়ে করেছেন, আপনি একটা ইমোজি দিয়েছেন। না, আমি ডেফিনেটলি আপনাকে আমি রেসপেক্ট দেখাই, আপনি আরেক দেশ থেকে আমার লাইভে কমেন্ট করেছেন, অনেক রেসপেক্ট করি, বাট আমি জাস্ট আপনার ভুলটা ভাঙানোর চেষ্টা করলাম। হ্যাঁ, আপনারা আমাদের প্রতিবেশী, আমরা আপনাদের প্রতিবেশী, আমরা মিলেমিশে থাকবো, এটাই তো স্বাভাবিক। বাট আমি আপনার ভুলটা ভাঙানোর জাস্ট চেষ্টা করলাম, এটাই। আপনাকে ছোট করা বা খাটো করা বা কোনো ইন্ডিয়ানকে অপমান করা আমার উদ্দেশ্য না, বা কোনো মানুষকে অপমান করা আমার উদ্দেশ্য না, জাস্ট আপনার ভুলটা ভাঙানোর চেষ্টা করলাম আর কি। প্রচুর ইন্ডিয়া থেকে প্রচুর দিদিরা দাদারা আমার লাইভ দেখে, আমার ভালো লাগে, আমি সবাইকে রেসপেক্ট করি। বাট আমাদের দেশের সামগ্রিক যে চিত্রটা সেটা কিন্তু মানে সম্প্রীতির বাংলাদেশ। হ্যাঁ, সো এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর। আপনি এই কালারটা নেন, আমি এটার কালারগুলো একবার করে রিপিট করে দিচ্ছি। এটা Discount প্রাইস শুনলে জাস্ট আপনি টাসকি খাবেন, এত কমে কিভাবে সম্ভব, অনেক অনেক কমে। Wow, 2.1K, thank you so much. আমার পরা শাড়িটার দাম শুনে আজকে টাসকি খায় পড়ে যাবেন সবাই। প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন, যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন অ্যান্ড ডেফিনেটলি লাইভটাকে শেয়ার করে দিবেন। Please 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 please, সবাইকে অনেক ভালোবাসা। আপনি এইটা নিবেন নাকি এইটা নিবেন? আহারে কালারগুলো দিলের মধ্যে একদম ঝটকা লাগা, মানে পুরো ঝটকা লাগাই দিচ্ছে কালারগুলো, দেখেন এত সুন্দর। আপনি এই কালারটা নিবেন নাকি এই কালারটা নিবেন নাকি which one, নাকি এইটা নিবেন গ্রিনটা, নাকি এইটা নিবেন? দেখি ব্লুটা দাও, ব্লুটা দাও, ব্লুটা দাও।
আপনার ওইটা একটু দিয়ে দেওয়া যাবে?
কেন
আমি আবার দিয়ে দেবো না।
এখন দেওয়া যাবে না, এখন তোমার শাস্তি, তুমি আজকে অফিসে ঘুমাও। এ হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা কালার, এই হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, এই হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এই হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। এই আমাকে একটা পানি দাও তো ভাই। প্রাইস পড়ছে কত টাকা ডিসকাউন্টে এই শাড়ি, এই ৬,৫০০ টাকার সারোয়াস্কি স্টোনের শাড়ি আজকের জন্য নিবেন শুধুমাত্র এই লাইভের জন্য। কে কে নিতে চান খালি বলেন, আগে হাত পা তোলেন, পা তোলার দরকার নেই, আগে হাত তোলেন। মেহিকা মার্জান আপু, আপনি দেখতে মাশাআল্লাহ, আপনার কথা খুব ভালো লাগে, আপনি অনেক সুন্দর, আপনার গুলা খুব ভালো লাগে, আপনি অনেক কথাগুলো ভালো লাগে লিখতে চেয়েছিলেন, গুছিয়ে বলেন। Thank you so much আপু। এইটা কোনটা নিতে চান? কারণ এটার দাম শোনার পরে ৬,৫০০ টাকার শাড়ি এত সস্তায় কেউ বিশ্বাস করতে পারে, এটা নিয়ে পারাপারি হবে, এক্ষুনি অর্ডার করবেন আপনি যেই কালারটা নিতে চান, কারণ এই শাড়িটা আমি আপনাদেরকে দিতেছি শুধুমাত্র পাগলা প্রাইসে, অনলি অনলি, ইয়েস, এই শাড়িটাও অনলি 2180 টাকায়। ইয়েস, এই শাড়িটাও অনলি 2180 টাকায় নেবেন। কালকে রাতেও কিন্তু আমি সারওয়াস্কি শাড়ি ডিসকাউন্টে 2180 দিয়েছিলাম, আজকেও আমি এইগুলো আপনাকে ডিসকাউন্টে 2180 দিলাম। পাগলা প্রাইসে, জাস্ট ক্রেজি প্রাইসে 2180 টাকায় আপনি এইরকম গর্জিয়াস শাড়ি নেবেন। ও মাই গড, এটা কেমনে সম্ভব দেখেন, কিভাবে সম্ভব দেখেন, 2180 টাকায় আপনি এই শাড়ি নেবেন। ওফ, বিশ্বাস করি না আমি বাপ্পারাজ, আমি বিশ্বাস করি না। বকুল, বকুলের মালা শুকাবে, এই কি যেন গানটা ওই দিন, এই বিশ্বাস করি না আসল গানটা না আসছিল আমাদের সামনে,
পাখি যায় উড়ে যায়।
পাখি যায় উড়ে যায়, বাপ্পারাজ বলছে আমি বিশ্বাস করি না। আজকে আপনারা শাড়ির দাম শুনে জাস্ট বিশ্বাস করতে পারবেন না, এমন ক্রেজি প্রাইসে। এর আগে বলেন আমারটা কে কে দেখতে চান, আমার পরা শাড়িটা কে কে দেখতে চান বলেন। ওফ, কি যে অদ্ভুত সুন্দর একটা শাড়ি, আর এত সস্তায় আমার পরা শাড়িটা পেয়ে সবার দিল খুশি হয়ে যাবে, সবার দিল খুশি হয়ে যাবে। কে কে নিতে চান বলেন, আমার পরা শাড়িটা কে কে নিতে চান? Such a nice and beautiful sari আপু, যে দেখবেন তারই এটা এত পছন্দ হবে, ট্রাস্ট মি। এই ফাহিম, এই ব্লাউজের ফিটিংটা না খুবই সুন্দর, বুঝছো? এই ব্লাউজের ফিটিংটা, হাতার ফিটিং, জাস্ট এটার হাতাটা
একটু লম্বা করতে হবে।
6 পিস
ধরো
6 আঙ্গুল।
6 আঙ্গুল।
8 আঙ্গুল, খালি 8 আঙ্গুল লম্বা করে দিলেই হবে। আর এই ব্লাউজের পিছনের গলাটা দেখো, গলাটাও একদম পারফেক্ট আছে, বেশি বড় না আবার ছোট না, সামনের গলাটা একদম পারফেক্ট আছে। মাস্টার মাঝে মাঝে গলা বানিয়ে ফেলে এই পর্যন্ত দিয়ে ফেলে, কত খুবই উইয়ার্ড লাগে, বেশি বড় গলা দিয়ে ফেলে। এই ব্লাউজটা আমি আজকে খুলে দিব, মাস্টারকে বলবা যে এইটা ম্যাডামের একদম পারফেক্ট মাপ আছে, হ্যাঁ একদম সেম টু সেম এটার মতো বানাবে, শুধু হাতাটা বড় করবে।
খালি হাতাটা বড়।
এটা হচ্ছে অনেক সুন্দর একটা শাড়ি, আমার পরোটা দেখাই দিব আমি। হ্যাঁ এইটা দেখেন, ও মাই গড, খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো এত স্ট্যান্ডার্ড লাগবে আপু। এরপরে আমি আমার পরোটা দেখাই দিব। হুমায়রা আফরিন, তুমি এত কিউট কেন? আপনারা বেশি ভালোবাসেন আপু। আপু আপনারা শুনেন, আমার পরা শাড়িটার প্রাইস গেসিং করার জন্য আপনাদেরকে 3 মিনিট সময় দেওয়া হলো। 3 মিনিটে আমার পরা শাড়িটার প্রাইসটা গেস করে ফেলেন, কারণ আমার পরা শাড়িটা এত বেশি সুন্দর, এটা আমি দেখানোর আগে শেষ, দাম বলার আগে শেষ হয়ে যাবে। Wow, such a nice sari. এটা দেখেন বিউটিফুল একটা শাড়ি, ও মাই গড, ওয়াও, অনেক সুন্দর। এটা খুবই স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে না মানে এটা খুব ফর্মাল শাড়ি, লাইক you know আপনি অফিসের মিটিং এ গেলেন, অফিসিয়াল কোনো মিটিং এ গেলেন, কাজে গেলেন, মানে এই শাড়িটা খুব স্ট্যান্ডার্ড। যারা একটু স্ট্যান্ডার্ড শাড়ি পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। এটার সাথে আসলে ব্ল্যাক কালারের ব্লাউজ পিস হবে, বাট যেহেতু আমি ব্ল্যাক কালারের ব্লাউজ পরেই আছি, তো এটার ব্লাউজ পিসটা আমি না ধরি, শাড়িটা জাস্ট এভাবে ধরে দেখাই। এইটার ক্যাটালগটা দাও তো, শাড়িটার ক্যাটালগটা দাও। 100% original Indian, 100% original Indian. এটার নাম হচ্ছে উমানিয়া, উমানিয়া এটার নাম কি? উমানিয়া। এই যে দেখেন শাড়িটা খুবই সুন্দর, শাড়ির ক্যাটালগের মতো 100% সেম টু সেম হবে। এটা প্রাইস সেম না?
জি।
অনেক সুন্দর, ওয়াও। এটা সিল্কের মধ্যে, হ্যাঁ শাড়ির ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্কের মধ্যে, খুবই সুন্দর। ব্ল্যাক কালার ব্লাউজ দিয়ে যখন পরবেন ভেরি স্ট্যান্ডার্ড লাগবে, এটা অনেক সুন্দর। যার এটা লাগছে সেটা কেনেন। এরপর আসেন আমি আপনাদেরকে আরেকটা সুন্দর একটা শাড়ি দেখাবো। এই শাড়িটাও ওয়াও, চোখে মানে লেগে থাকার মতো একটা শাড়ি, ওয়াও। এটার আঁচলটা দেখেন খুবই সুন্দর। এটাও হচ্ছে আপনার সিল্কের মধ্যে, খুব সুন্দর একটা সিল্ক এটা, হ্যাঁ খুব সুন্দর এটা একটা সিল্ক। এই সিল্কটার নাম কি যেন বলে এটাকে, অনেক সুন্দর, ভেরি ভেরি প্রিটি। এটার সাথে আপনি ওয়াও ফাইন, দেখো শাড়িটা, এটার সাথে আপনি ব্ল্যাক কালার ব্লাউজ পাচ্ছেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর আপু।
ট্রেডিশনাল টাইপের।
এটার সাথে আপনি ব্ল্যাক কালার ব্লাউজ পাচ্ছেন, বাট আমি যেহেতু ব্ল্যাক কালার ব্লাউজ পরেই আছি আমি এটাকে একটু এভাবে ধরে দেখাই। আমারটার দাম কত একটু শুনি আপু। তোমাকে সুন্দর লাগছে, তোমাকে সৌন্দর্যের রহস্য বলো। রিমঝিম কুয়াশা, আপনাদের ভালো লাগছে।
পানি চাইতেছেন
হাসিনা সুমা আপু লিখেছে 1760 টাকা, আমার পরে শাড়ির দাম লিখেছে 1760 টাকা। আচ্ছা দেখি, প্রীতি জাহান ফার্স্ট টাইম কমেন্ট করলাম, thank you so much. Priti Ghosh লিখেছে 1500, ইয়াসি আক্তার লিখেছে 1380, thank you so much, thank you, thank you.
ম্যাম, পানি চাইছিলাম আপনি। Ma'am, পানি চাইছিলাম।
Okay, আমি একটু পানি খেয়ে নেই।
হ্যাঁ, ধরেন।
উমানিয়া ব্ল্যাকবেরি, শাড়িটার নাম হচ্ছে ব্ল্যাকবেরি, খুবই সুন্দর। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। সিল্কের মধ্যে শাড়ির প্রাইস পড়বে অনেক রিজনেবল, সুপার রিজনেবল প্রাইস, 1550 টাকা, অনলি 1550 টাকা। সিল্কের মধ্যে এই শাড়িগুলো খুবই সুন্দর। It's like অনেকটা মটকা সিল্কের মতো না, মটকা সিল্কের মতো কাপড়টা খুবই সুন্দর।
পিরান্ডি সিল্ক, পিরান্ডি।
হ্যাঁ, ক্যারান্ডি সিল্ক, রাইট। ফাইমের নামটা মনে আছে এতক্ষণ, আমি অনেকক্ষণ ধরে মনে করার চেষ্টা করতেছি। এটা হচ্ছে ক্যারান্ডি সিল্কের মধ্যে, ওকে। এটা হচ্ছে ক্যারান্ডি সিল্কের মধ্যে, কাপড়টাকে বলে ক্যারান্ডি সিল্ক, খুবই সুন্দর এটা, ভেরি প্রিটি, 1550 টাকা করে, ওকে। এরপর আসেন আমি আপনাদেরকে আরো কিছু সুন্দর শাড়ি দেখাবো যে আপনার এক দেখায় পছন্দ হবে আপু, এক দেখায়। হ্যাঁ, এই শাড়িটা দেখেন, মাশাআল্লাহ, ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো না সবাই অনেক লাইক করে, মাই গড। এই শাড়িগুলো যুগ যুগ ধরে চলতেছে, তাই না? এই শাড়িটা এই স্ট্রাইপের, এই শাড়িটা চেকের, হ্যাঁ চেকের এই শাড়িটা যুগ যুগ ধরে চলতেছে, সবাই অনেক পছন্দ করে।
গ্রামীণ চেক না সেটা।
এটা হচ্ছে সিল্কের মধ্যে 100% অরিজিনাল ইন্ডিয়ান।
ব্লাউজ পিস মনে আছে,
হ্যাঁ
ব্লাউজ পিস
মাপো তো আরেকটা খুলে, আরেকটা খুলে মাপো। ব্লাউজ মনে আছে রানিং এ, অনেক সুন্দর। এটার সাথে রানিং এ ব্লাউজ পিস আছে, বাট আপনি চাইলে
2 বছর রাখেন।
আছে আছে, 100% আছে।
বড় শাড়ি।
এটার সাথে রানিং এ ব্লাউজ পিস আছে, হ্যাঁ ব্লাউজটা আপনাকে বানায় নিতে হবে, বাট আমি হলে এটার ব্লাউজ বানাবো না, কারণ ব্লাউজটা না বানালে এটা কুচি অনেক পড়বে। এই ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরলে এটা অনেক জোস লাগবে, বাট আপনি এটার সাথে রানিং এ ব্লাউজ পিস পাবেন। হ্যাঁ, এই যে রানিং এ এরকম আপনি চাইলে এটা দিয়ে ব্লাউজ বানিয়ে নিতে পারেন, রানিং এ ব্লাউজ পিস পাবেন, ব্লাউজ বানায় পরলেও খুব সুন্দর লাগবে।
ব্লাউজ পিসের জন্য এত অনেক আছে।
ব্লাউজ পিসের জন্য অনেক কাপড় দেওয়া আছে, এটা ব্লাউজ পিস সহ রানিং এ ব্লাউজ পিস সহ এটা অনেক সুন্দর।
শাড়ি 12 হাত প্লাস, তারপর ব্লাউজ পিস।
এই শাড়িটা 15 হাত আছে, রানিং এ ব্লাউজ পিস সহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপরে আমারটা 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 আমারটা, ও মাই গড, এই শাড়ির কালারটাকে আমি দেখাই দিই, তারপরে আমি আমারটা দেখাই দিব। ওয়াও, ভেরি ভেরি প্রিটি একটা শাড়ি দেখেন মাশাআল্লাহ। এই কালারটা এটাও সুন্দর, এটা হচ্ছে আগেরটার মতোই, ওটা ছিল লালের সাথে কম্বিনেশন, এটা হচ্ছে ম্যাজেন্টা আর ইয়েলোর সাথে কম্বিনেশন। এই শাড়িগুলো খুবই স্ট্যান্ডার্ড লাগে, সিল্কের মধ্যে 100% অরিজিনাল ইন্ডিয়ান, 100% অরিজিনাল ইন্ডিয়ান, এত নাইস লাগতেছে মাশাআল্লাহ, অদ্ভুত সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, অদ্ভুত সুন্দর একটা শাড়ি। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, ওফো, এত ভাল লাগে, সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা যদি আপনার ভাল লাগে আপনি এটাকে নিয়ে নেবেন মাশাআল্লাহ। Very very nice and pretty, খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে কম্বিনেশন। এরপরে আসেন, এটা হচ্ছে লাল আর ম্যাজেন্টা কম্বিনেশন, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। ও মাই গড, উফ, এত স্ট্যান্ডার্ড লাগতেছে। আমি এই শাড়িটা একদিন পরবো, এই শাড়িটা আমি একদিন পরবো। মানে এখানে জাস্ট পাড়ের কালারটা চেঞ্জ হবে, বাকি সবকিছু এক থাকবে, জাস্ট পাড়ের কালারটা আপু চেঞ্জ হইতেছে। এটার মধ্যে আরেকটা আছে ব্লু এর সাথে কম্বিনেশন, আমি সেটা আপনাদেরকে দেখাই দিব। প্রত্যেকটা শাড়ি আপু রানিং এ ব্লাউজ পিস সহ আপনি নেবেন। হ্যাঁ, এত সফট একটা সিল্কের মধ্যে, এত স্ট্যান্ডার্ড লাগবে, এত কোয়ালিটিফুল আপু শাড়িগুলো। এটা ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরলে জোস লাগবে শাড়িটা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি, অনেক নাইস, অনেক অনেক নাইস। খুলনা শহরে আমাদের শোরুম, খুলনা শহরে শিববাড়ি মোড় থেকে নিউ মার্কেটের দিকে যেতে কেডিএ কোয়ার্টার পার হয়ে আপনার জমিদার বাড়ির মোড়ে, জমিদার বাড়ির মোড় নিউ মার্কেটের ঠিক আগে আর কি, কেডিএ কোয়ার্টার এবং নিউ মার্কেটের ঠিক মাঝখানে আপনার জমিদার বাড়ির মোড়ে, কফিতার ঠিক উল্টা পাশে।
এটা কি অল্প আছে না? এটা তো অল্প আছে।
অনেক সুন্দর এই শাড়িটা দেখেন, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের সেম বিল্ডিং এ আছে ন্যাশনাল ব্যাংক, আল আরাফা ব্যাংক, ওই বিল্ডিং এর নিচতলাতে আমাদের শোরুম। হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে আপনার লাস্ট কালার, ব্ল্যাক এর সাথে, ওয়াও খুবই সুন্দর এটা। এটা হচ্ছে পার্পলিশ একটা ব্লু, এই শাড়িটার এটা হচ্ছে লাস্ট কালার। এটার প্রাইসটা অনেক অনেক কম করে দিব আমরা, কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন। এই শাড়িগুলো যুগ যুগ ধরে চলে, খুবই স্ট্যান্ডার্ড চেকের এই শাড়িগুলো দেখেন, ব্ল্যাক এন্ড হোয়াইট চেকের সাথে এরকম ডিফারেন্ট ডিফারেন্ট কালার কম্বিনেশন, অনেক অনেক স্ট্যান্ডার্ড। এটা প্রাইসটা দেখি, অনেক সুন্দর একটা শাড়ি, যার এটা লাগতেছে সে please go for this one. এটার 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 আমার পরাটার এটা একই, মানে বিশ্বাস করতে পারবেন না আমার পরাটার এই শাড়িগুলোর প্রাইস একই দিব আমরা ডিসকাউন্টে। এইগুলার প্রাইস শুনে একদম বিশ্বাস করতে পারবেন না, কোনোভাবেই বিশ্বাস করা সম্ভব না। এই শাড়িটার যা প্রাইস হবে আমার পরা শাড়ির প্রাইস তাই হবে।
তাই না রিয়া?
জি ম্যাম।
এই শাড়িটার যা প্রাইস হবে আমার পরা শাড়িটার সেম প্রাইস হবে, মানে একদম বিশ্বাস করতে পারবেন না যে আপু তুমি এত কমে কেমনে দিছো। Here is the last one, আপনার এই শাড়িটার লাস্ট ওয়ান। ইস, এত স্ট্যান্ডার্ড। আমি যদি এই শাড়িটা একটা খালি ব্লাউজ বানায় পরি না, মানে আমি যদি শুধু শাড়িটা পরে আসি, এটা আমাদের মিনিমাম 500 পিস যাবে। এত স্ট্যান্ডার্ড লাগে এই শাড়িগুলো আপু, এত এত খুবই আনকমন লাগে। হ্যাঁ, খুবই আনকমন, খুবই স্ট্যান্ডার্ড লাগে। এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র only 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 কত টাকা বলেন? এই শাড়িগুলা দিব আপনাদের জন্য অবিশ্বাস্য দামে, you just can't imagine এত কমে কিভাবে সম্ভব।
এই
হ্যাঁ,
রিয়াদ একটু ছাড়তে হবে, কেউ চিনে না তো, একজন আজকে ডিউটি করতেছে স্টাফিং কিছু পেন্ডিং আছে।
ওখানে আছে না,
টাইম আছে তো এখানে, তো রিয়াদকে ডাকলেই তো পারে ওরা। রিয়াদ ভাগো।
তারপরে এই শাড়ি
এটা কেনা দাম কত?
অনেক সুন্দর দেখেন, কারো যদি এটা লাগে
এটা কেনা দামটা কই?
হ্যাঁ, এটা
সে just go for this one. হ্যাঁ, এটা অনেক
কেনা দাম
জানে।
সুন্দর, ওটা আমি জানি তো, অনেক সুন্দর দেখেন। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটা যা আমার পরাটা তা সেম প্রাইস, এই শাড়িগুলো আর আমার পরা শাড়িটা সেম প্রাইস। এইটার আমি অনেকগুলো কালার দেখিয়েছি, এইটা যা আমার পরাটা তা, একটা একটা করে লাভ লাগবে। এটা পরে দেখাবো, আমার পরাটা আগে দেখাবো। এইটা এই শাড়িগুলো যা আমার পরা শাড়িটা সেম প্রাইসের হবে। আমি এগুলোর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট কালার দেখিয়েছি।
একটাই কালার।
এইবার আসেন, এটার একটাই কালার। আমার পরা শাড়িটা কত টাকা, কে কে নিতে চান, কে কে নিতে চান আমার পরা শাড়িটা কত টাকা বলেন, কমেন্ট করে ফেলেন।
আপনি তো দেন, আমি ভিডিও।
অজয় পাউল, আমার পরাটা ছবি ইয়া নেওয়া লাগবে না, ভিডিও নেওয়া লাগবে না, এটা আসেই মাত্র অল্প কয়েকটা, এটা এক্ষুনি শেষ হয়ে যাবে, কারণ এটার এত, তুমি এটার দাম বিশ্বাসই করতে পারো না ভাই। তোমার স্যার আজকে এটার দাম শুনে কি বলে জানো, যে তুমি কাপড়ের ব্যবসা করাতে, জাস্ট এই কথাটা বলছো, তুমি কাপড়ের ব্যবসা করাতে এখন জানতে পারি যে এগুলো কত কম দাম, যে আগে আমরা কত ঠকতাম, কত দাম দিয়ে দিয়ে কিনতাম, বলে এখন ব্যবসা করাতে বুঝছি যে কত ঠকাও তোমরা ব্যবসায়ীরা। তোমার স্যার আমার কথা শোনায়। আচ্ছা, সো এইটা হচ্ছে আমার পরা শাড়িটা, এরকম করে নাইসলি টার্সেল করা থাকবে। এইটার দামটা আপু জাস্ট বিশ্বাস করতে পারবেন না। একটু আগে যে শাড়িগুলো দেখাইছি স্ট্রাইপ আর চেকের মধ্যে, ওই শাড়িগুলোর যেই দাম আমার পরাটা সেম দামে দিব। এটা হচ্ছে আপনার একদমই সফট একটা সিল্কের মধ্যে, ভেরি ভেরি প্রিটি একটা শাড়ি, অনেক প্রিটি একটা শাড়ি। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, কারো যদি এটা লাগে সে just go for this one, just go for this one. অনেক নাইস একটা শাড়ি, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। অনেক সুন্দর এই শাড়িটা। এখন কে কে নিতে চান আগে বলেন। এইটার প্রাইস শোনার পরে একটা পিস, সিঙ্গেল পিস শাড়ি থাকবে না। এটা আমাদের কাছে আছে অল্প কোয়ান্টিটি, আর এটা ব্লাউজ পিস সহ পাবেন আপু, ব্লাউজ পিস সহ পাবেন। এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, রানিং এ ব্লাউজ পিস সহ পাবেন। এইটা এই মুহূর্তে জাস্ট শেষ হয়ে যাবে, not a single piece আপনার থাকবে শাড়িটা, একটা সিঙ্গেল পিসও এই শাড়িটা থাকবে না। এটার দাম শোনার পরে এক পিস শাড়িও এটা থাকবে না। এত সুন্দর এই শাড়িটা, যার এটা লাগবে এক্ষুনি একটা স্ক্রিনশট নেন, কারণ আমি বলতেছি এইটা এইটা এটা এটা আপনি চোখ বন্ধ করে আগে আপনি এটার একটা স্ক্রিনশট নেন, because এই শাড়িটা আপনি জাস্ট বিশ্বাস করতে পারবেন না যে tony আপু তুমি এটাকে কিভাবে এত কমে দিছো, এটাকে কিভাবে এত কমে দিছো, এটাকে কিভাবে এত কমে দিছো। জাস্ট এটাই করবেন। আচ্ছা, আমি কিন্তু লাইভের ক্যাপশনে লিখে দিছি, আমি লাইভের ক্যাপশনে কি লিখে দিছি বলেন তো? লাইভের ক্যাপশনটা একটু বলেন, লাইভের ক্যাপশনে আমি কি লিখে দিছি বলেন? লাইভের ক্যাপশনে আমি লিখে দিছি যে ইয়েস আপনারা আজকে 3550 টাকার শাড়ি 1250 টাকায় পাবেন।
আল্লাহ,
অ্যান্ড ইয়েস, আমার পরা এই 3550 টাকার এই পার্টি শাড়িটা দেখেন, এটাতে আপনার এত নাইস করে এটাতে আপনার ফল, এটাতে হচ্ছে আপনার ইয়া প্রিন্ট করা আছে, গ্লিটার প্রিন্ট করা আছে, এগুলো আপনি সারা দিন ঘষলে উঠবে না। এটা একটা দামি একটা পার্টি শাড়ি, এটাকে আমি অনলি আজকে আপনাদের জন্য 1250 টাকায় দিয়ে দিব। আমি বলছিলাম না যে অবিশ্বাস্য একটা Discount নিচ্ছি, ইন্ডিয়ান ফ্যাক্টরি থেকে আমরা Discount নিচ্ছি, এই জন্য আমরা আপনাকে এত কমে শাড়িটা দিচ্ছি অনলি 1250 টাকায়। Can you imagine how can it's possible? এই শাড়ি 1250 টাকায়। আমার পরা শাড়ি, আমার জামাই বলে কি এই শাড়িটার দাম কত? আমি বলছি 1250। আমার জামাই বলে হ্যাঁ কি 1250 টাকা, এত কম? হ্যাঁ, আমি বললাম যে হ্যাঁ। পরে বলে যে হ্যাঁ, আগে তো আমরা অনেক দাম দিয়ে দাম দিয়ে কিনতাম। বলে যে দেখছো ব্যবসা করলে জানা যায় ব্যবসায়ীরা কিভাবে মানুষকে ঠকায়। আমার জামাই উল্টা আমার একটা খোঁড়া দিয়ে দিল। ইয়েস, এই শাড়িটা অনলি 1250 টাকায় পূজা স্পেশাল। আপনি যদি এটাকে নিতে চান, আমি ওই শাড়ির কালারগুলো একটু রিপিট করে দিব। এগুলো অনলি 1250 টাকায়। আমার পরা শাড়িটা অদ্ভুত সুন্দর। যদি এটা নিতে চান জাস্ট এই মুহূর্তে এখন এখন রাইট now নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। জাস্ট এখন এই মুহূর্তে রাইট now নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এই শাড়িগুলো অর্ডার করবেন। এটা সত্যি খুব সুন্দর, সুমাস ফ্যামিলি ব্লগ অনেক সুন্দর আপু, এবং ব্লাউজ পিস সহ।
শাড়িকে এটা রিপিট করবেন নেক্সট ওয়ান।
আলতাফ হুসেন ভাই, আপনি পুরুষ মানুষ, আপনি মেয়েদের শাড়িতে কি করেন?